Hello students, welcome back to my channel Twin Physics. আজ আমাদের আলোচনার টপিক সেমিস্টার ফোর থেকে আলোর প্রতিফলন অধ্যায় যেটা চলছিল, তার আজকে বর্ণনাধর্মী বা বর্ণনামূলক প্রশ্নোত্তর অর্থাৎ মান পাঁচ, তার আন্ডারে মোট ছটা প্রশ্ন আছে। ছটা প্রশ্ন আলোচনা করব আজকের ভিডিওতে। ভিডিওর প্রথমে বলে রাখি যে যেহেতু বর্ণনামূলক এবং ফাইভ মার্কসের, তো ফাইভ মার্কসের তোমরা two plus two plus one, three plus one plus one, three plus two, four plus one সমস্ত কিছু কিন্তু দেখতে পাবে, যতগুলো কম্বিনেশন সম্ভব। এবার যেগুলো থিওরিটিক্যাল মূলত সেই জিনিসগুলো একটু চর্চা করে চলে যাব, যেমন এর আগের ভিডিওগুলোতেও করেছিলাম, এবং যে জিনিসগুলো করবার সেই জিনিসগুলো করে দেখাবো। যে জিনিসগুলো থিওরিটিক্যাল আর আমি একটু মানে বলে ছেড়ে দেবো, সেই বিষয়গুলো কিন্তু অতি অবশ্যই খাতাতে নিজের মতো করে নিজের সাহিত্য প্রতিভা দেখিয়ে কিন্তু এবং সায়েন্টিফিক ওয়েতে উত্তরটা কিন্তু দেওয়ার চেষ্টা করবে বা লিখবে। যেটা আমি বলে দেবো, বলাগুলো কিন্তু লিখবে, না লিখলে কিন্তু জিনিসটা অধরা থেকে যাবে। বেশ, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভীষণ ভালো আছি। এবং আজকের ক্লাস শুরু করা যাক। বর্ণনামূলক প্রশ্নোত্তর পাঁচ মার্কসের। বুঝতে পারলে বন্ধু বান্ধবীদের মধ্যে শেয়ার করবে, বুঝতে না পারলে কমেন্ট সেকশনে কমেন্ট করবে। আশা করি শব্দ ক্লিয়ার আছে, ভিডিও ক্লিয়ার আছে, কোনো সমস্যা নেই। ওকে, প্রথম যে প্রশ্নটা দিয়েছে, আর বক্রতা ব্যাসার্ধ একটি অবতল দর্পণ থেকে একটি বস্তু এক্স দূরত্বে অবস্থিত। তাহলে এর বক্রতা ব্যাসার্ধ ধরেছে আর, বস্তু দূরত্ব ধরেছে এক্স অবস্থিত। প্রমাণ করো যে ওর প্রতিবিম্ব দূরত্ব হবে দিস. আচ্ছা, তো প্রমাণ করতে হবে প্রতিবিম্ব দূরত্ব। তো অবতল দর্পণের ক্ষেত্রে আমরা জানি one by V plus one by U is equal to one by F. সেখান থেকে ওয়ান বাই ভি কে অমনি রেখে দাও, ওয়ান বাই your জায়গাতে ওয়ান বাই এক্স বসাও, আর এখানে বসিয়ে দাও তুমি ওয়ান বাই ব্যাসার্ধের অর্ধেক হয়, ব্যাসার্ধের অর্ধেক হয় ফোকাস দৈর্ঘ্য। বসিয়ে দিলাম সমস্ত কিছু। তাহলে এই পাশে থাকছে ওয়ান বাই ভি আর ওই পাশে থাকছে two by R minus one by X. লসাগু করে নিলে হয় আর এক্স, উপরে পড়ে থাকে two X minus R, reverse নিয়ে নিলে R X by two X minus R. এটা হলো প্রতিবিম্ব দূরত্ব। সেটাই তোমাকে দেখাতে বলেছিল, সেটা দেখিয়ে দিলাম। এফ ফোকাস দৈর্ঘ্যের একটি অবতল দর্পণ থেকে কত দূরে একটি বস্তু রাখলে বিবর্ধনযুক্ত সদ্বিম্ব গঠিত হবে? প্রথম কথা, সদ্বিম্ব গঠিত হতে হবে, তাহলে অবশ্যই ফোকাস দৈর্ঘ্য থেকে অসীম পর্যন্ত রাখতে হবে, কারণ ফোকাস দৈর্ঘ্যের চেয়ে কম রাখলে সেক্ষেত্রে আমরা অসদ্বিম্ব দেখতে পাই। সৎ চাই এবং বিবর্ধিত চাই, তো সেই ক্ষেত্রে ইউটাকে তোমাকে রাখতে হবে সি অবধি হচ্ছে সমান আকারের, তাহলে সি এর চেয়েও সামনে মানে ইউকে রাখতে হবে, এফ এর চেয়ে বড় কিন্তু সি এর চেয়ে ছোট, তাহলে এর বিবর্ধনটা হবে একের চেয়ে বড়। ব্যাস, এটা হচ্ছে উত্তর। নেক্সট হচ্ছে সার্চ লাইটে এবং যানবাহনের হেডলাইটে কি ধরনের দর্পণ ব্যবহার করা হয়? Which is অবতল দর্পণ ব্যবহার করা হয়, অবতল দর্পণ ব্যবহার করা হয়। Three plus two plus three plus one plus one, এটা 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 এক নম্বর প্রশ্ন, এটা হয়ে গেল ফাইভ মার্কস, হয়ে গেল তুমি ফাইভ মার্কস, আপত্তি নেই কোনো আশা করি। দু নম্বর, দু নম্বরে বলেছে যে দেখাও যে যদি একটি স্থির বস্তু থেকে একটি সমতল দর্পণকে পি দূরত্বে সরানো হয়, দর্পণকে সরাচ্ছি কিন্তু, তাহলে একটা সমতল দর্পণকে যদি সরানো হয়, ছবিটা আমি এখানে আঁকছি, জায়গা হবে না, এখানে আঁকছি। ধরো এটা দর্পণের পজিশন, এটা বস্তুর পজিশন, এটা নতুন বস্তুর পজিশন, বা না এটা ঠিক হলো না, আমাদের পিছনে যেতে হবে। এটা ধরো নতুন দর্পণের পজিশন, এটা ধরো ইয়ে, যাই হোক বাদ দাও। প্রথমে এখানে দর্পণ ছিল না, একটু পিছনে গেলে ভালো হবে কি, ঠিক আছে বাদ দাও। এখানে প্রথমে দর্পণ ছিল, সাপোজ সমতল দর্পণ যেহেতু, তাহলে যত দূরত্বে বস্তু, বস্তু কিন্তু এখানে আছে, যত দূরত্বে বস্তু ঠিক তত দূরত্বে কিন্তু আমাদের কি হবে, প্রতিবিম্ব হবে। মোটামুটি এইসব জায়গাতে প্রতিবিম্ব হবে। প্রথম কেস যেহেতু, তাই এটা হলো you one, এটা হলো ভি ওয়ান, অসুবিধা নেই। ধরে নিচ্ছি বস্তু দূরত্ব হচ্ছে এক্স, তাহলে প্রতিবিম্ব দূরত্ব সেটাও কিন্তু হবে এক্স। এবার আমি দর্পণকে সরিয়ে দিলাম, সেকেন্ড কেসে বস্তু বস্তুর জায়গাতে রয়ে গেল, you two এখানেই রয়ে যাবে, কিন্তু আমি দর্পণকে সরিয়ে দিয়েছি। এগুলো জাস্ট আমার মানে লাইনগুলো যেগুলো আমি মেনে চলবো তার জন্য এইভাবে রাখা, আদারওয়াইজ এগুলোর কোনো কাজ নেই। দর্পণকে সরিয়ে দিলাম, দর্পণকে এখন রেখে দিয়েছি, একটু ছোট করে দিই, দর্পণকে এখন এখান থেকে সরিয়ে এখানে করে দিয়েছি দর্পণকে এখন। এবং এই যে ডিস্টেন্সটা, আগে এক্স তো ছিলই, আর পি দূরত্ব আমি সরিয়েছি, তাহলে এক্স প্লাস পি। এখন প্রতিবিম্ব কোথায় হবে স্যার? এক্স প্লাস পিতেই হবে, এক্স্যাক্টলি। এটা হবে ভি টু এবং এই দূরত্বটা হবে এক্স প্লাস পি। আপত্তি নেই নিশ্চয়ই কোনো? তাহলে আগে বস্তু আর প্রতিবিম্ব এদের মধ্যবর্তী দূরত্ব ছিল X plus X two X. এখন এই যে প্রতিবিম্ব এবং বস্তু এদের মধ্যে দূরত্ব হলো X plus P plus X plus P, মানে two X plus two P. তাহলে কতটা বৃদ্ধি পেল? প্রথমে ছিল টু এক্স, পরে হলো টু এক্স প্লাস পি। তাহলে বস্তু ও প্রতিবিম্ব যতটা সরানো হয়েছে কতটা পি, দর্পণকে আমি পি ডিস্টেন্স সরিয়েছি, বস্তু ও প্রতিবিম্ব টু পি পরিমাণ হবে। এটাই প্রমাণিত, এটাই প্রমাণ, প্রুফড। নেক্সট কি বলেছে এর সাথে? এর সাথে বলেছে আলোর তরঙ্গ দৈর্ঘ্য বাড়লে একটি গোলীয় দর্পণের ফোকাস দৈর্ঘ্যের কি পরিবর্তন হয়। আলোর যদি তরঙ্গ দৈর্ঘ্য বাড়ে, তাহলে আলোর যদি তরঙ্গ দৈর্ঘ্য বাড়ে, এটা পরের প্রশ্ন, এটা ছিল প্রথম প্রশ্ন। আলোর যদি তরঙ্গ দৈর্ঘ্য বাড়ে তাহলে তার বেগটাও বৃদ্ধি পাবে। এর মানে হচ্ছে আলোর তরঙ্গ দৈর্ঘ্য বাড়া মানে আলোর বেগটাও বৃদ্ধি পাবে। আলোর বেগ যদি বৃদ্ধি পায় তাহলে কিন্তু মিউর পরিমাণটাও কিন্তু কি হবে, কমবে, কারণ mu is equal to C by V. তো ভি যদি বেড়ে যায় তাহলে মিউটা কমবে। তো মিউ কমুক বাড়ুক, মাধ্যম পরিবর্তন হোক, তাতে ফোকাস দৈর্ঘ্যের কোনো পরিবর্তন হয় না, মাধ্যমের ওপর নির্ভরশীল নয়, নির্ভরশীল নয়। বলেছিলাম এর আগেও, লেন্সের জন্য এটা ডিপেন্ডেন্ট, কিন্তু মিররের জন্য এটা কিন্তু ডিপেন্ডেন্ট নয়, ফলে কোনো পরিবর্তন আসবে না, হয়ে গেল। নেক্সট, দন্ত চিকিৎসকের দ্বারা ব্যবহৃত দর্পণের প্রকৃতি কি? প্রকৃতিটা অবতল প্রকৃতির, অবতল প্রকৃতির, হয়ে গেল। ভিডিও চলছে, কোনো অসুবিধা নেই, সাউন্ড ঠিকঠাক আছে। নেক্সট, তিন নম্বর প্রশ্ন, তিন নম্বর দেখো, তিন নম্বর প্রশ্ন, একটি সরি বস্তু এবিকে একটি অবতল দর্পণের সামনে এত চিত্রানুযায়ী রাখা হয়েছে, প্রতিবিম্বটির গঠন দেখিয়ে রশ্মি চিত্রটি পূর্ণ করো। দর্পণের নিচের অর্ধেক অংশ কালো রং দিয়ে রং করা হয় দেওয়া হয়, তাহলে দর্পণের ঔজ্জ্বল্য ও অবস্থান কিভাবে পরিবর্তিত হবে? এই দুটো প্রশ্ন, ওয়ান প্লাস টু, তারপরে আরেকটা আছে ওটা পরে করছি। তাহলে প্রথম যে প্রশ্নটা তার দুটো পার্ট। প্রথম পার্টে যেটা বলেছে রশ্মি চিত্রটি পূর্ণ করো, বস্তু কোথায় আছে? সি এর বাইরে আছে, তাহলে সি এর বাইরে থাকা কোনো বস্তুর প্রতিবিম্ব তৈরি হবে সি আর এফ এর মাঝে। এখানে ধরে নিচ্ছি সি, এখানে ধরে নিচ্ছি এফ, এখানে আছে বস্তু, বস্তু থেকে স্ট্রেট সমান্তরাল একটা চলে গেল, সেটা ফোকাস দিয়ে চলে গেল, আর একটা সি দিয়ে চলে গেল। এইভাবে প্রতিবিম্ব কোথায় গঠিত হলো? সি আর এফ এর মাঝে। রশ্মি চিত্র মানে অবভিয়াসলি তোমাকে ডাইরেকশন দিতে হবে আলোর, কিভাবে গেছে না গেছে। এটা যদি এবি হয় তাহলে এটা হবে বি ড্যাশ এ ড্যাশ হলো। কি জানতে চেয়েছে? প্রতিবিম্বের গঠন দেখিয়ে রশ্মি চিত্রটি পূর্ণ করো। শুধু পূর্ণই করবে না, প্রকৃতিটা একটু লিখে দেবে। প্রথমত লিখবে, এ দিয়ে লিখছি, এ দিয়ে লিখছি, প্রতিবিম্ব কোথায় গঠিত হবে? সি অ্যান্ড এফ তার মাঝে। দু নম্বর সদ্বিম্ব হবে, যেহেতু সৎবিম্ব হবে তাই অবশীর্ষ হবে, উল্টানো হবে, আর দেখতেই পাওয়া যাচ্ছে এটা বস্তুর চেয়ে ছোট গঠিত হবে, বস্তুর চেয়ে ছোট, বস্তুর চেয়ে ছোট। এটা হলো বি, হয়ে গেল। সেকেন্ড, এটারই আর একটা প্রশ্ন বলেছে দু নম্বর দিয়ে, সেটা বলেছে যে যদি অর্ধেক অংশ কালো কাপড় দ্বারা, মানে এখানটাতে যদি একটা কালো কাপড় দিয়ে দেওয়া হয় আলো যাতে না পাস করে, তাহলে ঔজ্জ্বল্য এবং অবস্থানের কি পরিবর্তন হবে, এইভাবে লিখবে, তাহলে লেখাটা কম করতে হবে। ঔজ্জ্বল্য যদি বলা হয় তাহলে কমবে, হলো। প্রতিবিম্বের অবস্থান যদি বলা হয়, প্রতিবিম্বের অবস্থান যদি বলতে হয় তাহলে কোনো পরিবর্তন হবে না, কোনো পরিবর্তন হবে না। অনেকভাবেই এই কোশ্চেনটা জিজ্ঞেস করে যে অর্ধেক অংশ যদি ঢেকে রাখা হয় তো কি হবে। দেখো পরিষ্কার একটা কথাই বলে দিচ্ছি, অর্ধেক অংশ ঢেকে দিলে তার ব্রাইটনেস কমে যাবে, কিন্তু তার অবস্থানে, তার প্রকৃতি, সদরা অসদ এসব কিছুই কিন্তু হয়ে যাবে না, এবং প্রপারলি একটা ফুল ইমেজই তৈরি করবে, অর্ধেক ইমেজও তৈরি করবে না, দর্পণ যতই কিন্তু ঢেকে দাও না কেন। এটা হলো ব্যাপার। হয়েছে, মাথায় ঢুকলো? চলো নেক্সট চলো। আচ্ছা এটারই একটা অংশ আছে, নেক্সট তো করা যাবে, এটার একটা অংশ আছে। কি বলেছে এটার অংশটাতে? বলেছে যে রাস্তা আলোকিত করার জন্য ইলেকট্রিক বাল্বের উপরে প্রতিফলক হিসেবে কোন দর্পণ ব্যবহার করা হয়, মানে স্ট্রিট লাইটের ক্ষেত্রে। তো দেখো স্ট্রিট লাইটের ক্ষেত্রে কিন্তু উত্তল দর্পণ ব্যবহার করা হয়, স্ট্রিট লাইটের ক্ষেত্রে উত্তল দর্পণ ব্যবহার করা হয়। কেন করা হয়? কারণ উত্তল দর্পণের ওটাকে বলা হয় দৃষ্টিক্ষেত্র, দৃষ্টিক্ষেত্র বেশি, তাই। কেন ব্যবহার করাটাও কেন কেন ব্যবহার করাটাও বলে দিলাম, দৃষ্টিক্ষেত্র বেশি তাই। এটা হলো টোটাল অ্যান্সারটা। চার নম্বর, চার নম্বর বলেছে কম উন্মেষযুক্ত একটি অবতল দর্পণ অনেক স্পষ্ট প্রতিবিম্ব গঠন করে, অন্যদিকে উন্মেষ বাড়ালে প্রতিবিম্বের ঔজ্জ্বল্য বাড়ে কিন্তু স্পষ্টতা কমে যায়, কেন? আচ্ছা উন্মেষ মানেটা একটু বুঝতে হবে। ধরো এটা একটা অবতল দর্পণ আর এটাও একটা অবতল দর্পণ। উন্মেষ মানে হচ্ছে এই শুরু আর শেষ, দর্পণের যে দুটো প্রান্ত, এই দুটো প্রান্তের মধ্যবর্তী যে দূরত্ব তাকে বলা হয় উন্মেষ। এখানেও তাই। তাহলে উন্মেষ যদি কম হয় তাহলে কি হচ্ছে, ভালো করে বোঝো কিন্তু ব্যাপারটা, কম আলোক রশ্মি আসবে, কম আলোক রশ্মি আসবে, এটা রাজি হবে তো? কম উন্মেষ মানে কম আলো আসবে, বেশি উন্মেষ মানে বেশি আলো আসবে। এইটাতে বেশি আলো ধরাবে না এইটাতে বেশি আলো ধরাবে? অবভিয়াসলি এইটাতে বেশি আলো ধরাবে। তাহলে আলো যদি বেশি আসে তাহলে ইমেজ এর ব্রাইটনেস বাড়বে, এটা ঠিক কথা, ব্রাইটনেস বাড়বে, এটা ঠিক কথা। কিন্তু বলছে স্পষ্টতাটা কমে যাবে। স্পষ্টতা মানে প্রপার যেখানে গঠিত হবার, স্পষ্টতা বলতে বোঝানো হচ্ছে যেখানে গঠিত হবার, যেখানে গঠিত হবার কথা সেটা নাকি কমে যাবে। মানে স্যার ওইখানে গঠিত হবে না? এক্স্যাক্টলি এখানে একটা ব্যাপার হচ্ছে এটাই যে উন্মেষ যদি বাড়ে কি হবে? উন্মেষ বাড়লে, উন্মেষ যদি বৃদ্ধি পায় তাহলে এই দূরের আলোক রশ্মিগুলোও কিন্তু থাকবে। দূরের আলোক রশ্মি মানে প্রান্তিক রশ্মি, প্রান্তিক রশ্মি। আর আমরা যতগুলো প্রমাণ করেছি এখনো অবধি, ব্যাসার্ধের অর্ধেক হয় ফোকাস দৈর্ঘ্য, কি one by V plus one by U is equal to one by F, এই যে এইগুলো সব করেছি প্রত্যেকটাতে একটা অন্যের সাথে ডিপেন্ডেন্ট। এই প্রত্যেকটা মিররের যে সূত্রগুলো আছে, যাবতীয় কিছু আছে, ফর্মুলাগুলো আছে, যার দ্বারা আমরা প্রতিবিম্বের অবস্থান গণনা করতে পারি, প্রত্যেকটা জিনিসে আমরা তাদের জন্য প্রযোজ্য করি, যেটা হচ্ছে উপাক্ষীয় রশ্মির জন্য, মানে যারা প্রধান অক্ষের কাছাকাছি আছে। প্রধান অক্ষের কাছাকাছি যারা নেই মানে প্রান্তীয় রশ্মি, তাদের জন্য কিন্তু এগুলো প্রুফ করিনি। তাহলে যদি প্রান্তিক রশ্মি ঢুকে যায় আর উপাক্ষীয় রশ্মি কমে যায় তুলনামূলকভাবে, তাহলে প্রতিবিম্বের অবস্থানের আহ কি বলবো ওটাকে বলা যায় প্রতিবিম্বের অবস্থানের পরিবর্তন দেখা যাবে, প্রতিবিম্বের অবস্থানের পরিবর্তন বা পার্থক্য দেখা যাবে, এটা ভালো। অর্থাৎ একটু স্লাইটলি চেঞ্জ করে যাবে, যেটা যেখানে হওয়ার কথা কিছুটা হয়তো পিছনে হলো, কিছুটা হয়তো আগে হলো। তাহলে প্রপার কিন্তু একটা একটু হলেও ব্লার পাবে তুমি দেখতে, যদি উন্মেষটা বেশি হয় এবং অত্যাধিক আলোক রশ্মি এলো, স্পষ্ট তো হলো বাট ব্লার চলে এলো। এতে এত ভালো light ফাইট আছে, আমি যদি ব্লারটা মানে ফোকাসটা যদি আমার মুখে বা বোর্ডে না করে আমি যদি এইসব কোনো সাইডে করে দিই, কি ধরো এইখানে সামনে হাত দিয়ে সামনে হাত দিয়ে এই সামনে হাত দিয়ে পরে ফোকাস করে দিলাম, তো হাতে ফোকাসটা আছে, এইখানে ফোকাসটা আছে, এই হাতটা সরিয়ে দিলাম, তাহলে আমার মুখটাতে কি আর ফোকাস নেবে ও? মুখটাতে কিন্তু আর ফোকাস নেবে না। তাহলে ফোকাস থাকাটা অর্থাৎ কেন্দ্রীভূত হওয়াটা, প্রপার ওই জায়গায় ইমেজটাকে তৈরি করাটা ডিপেন্ডস আপন স্পষ্টতা। বাট ঝা চকচকে ব্রাইটনেস ওয়ালা ডিপেন্ডস আপন অ্যাপারচার। অ্যাপারচার বড় হওয়া ভালো ওই দিক দিয়ে।
এই হলো ব্যাপার। আশা করি বোঝাতে পারলাম প্রত্যেকটা জিনিস যে কেন এমনিটা হয়। নেক্সট প্রশ্ন বলেছে এফ ফোকাস দৈর্ঘ্যের কোনো উত্তল দর্পণে দর্পণ একটি বস্তুর ওয়ান বাই এন আকারের প্রতিবিম্ব গঠন করলো, দর্পণ থেকে বস্তু দূরত্ব কত? আচ্ছা, দর্পণ থেকে বস্তু দূরত্ব কত? আচ্ছা, ইউ জানতে চেয়েছে, ভি জানতে চাইনি। কত তৈরি করেছে? ম্যাগনিফিকেশনটা কত? এটারই আর একটা পার্ট, ম্যাগনিফিকেশনটা হচ্ছে ওয়ান বাই এন, তাই তো? ওকে, ফোকাস দৈর্ঘ্যটা কত? এফ। জানতে কি চেয়েছে? You, your মান কত? তো এম সমানে আমরা জানি V by U, one by N. সেখান থেকে ভি এর মান বসিয়ে দাও, ভি হয়ে যাবে you by N. এবার বসিয়ে দাও যে one by V plus one by U is equal to one by F. তাহলে ওয়ান বাই ভি মানে N by U plus one by U is equal to one by F. সেখান থেকে ইউ লসাগু নিয়ে নাও, N plus one is equal to one by F. সেখান থেকে U is equal to F into N plus one. Here is the answer. এটা হলো ব্যাপার। একটু মনে হচ্ছে ভুল হলো, উত্তল দর্পণের ক্ষেত্রে তো এটা মেনেই চলে না। উত্তল দর্পণের ক্ষেত্রে ফোকাস তো ভেতরে, তার মানে হচ্ছে ফোকাসটা পজিটিভ, প্রতিবিম্বটা পজিটিভ, বাট ইউটা তো নেগেটিভ, ভুল হলো। নেগেটিভ হবে এখানে একটা, নেগেটিভ হবে এখানে একটা। ওই জন্য বলি ওই যে ইকুয়েশনটা one by V plus one by U is equal to one by F, সেটা জেনারেলাইজড ইকুয়েশন, আর এটা হলো স্পেশাল ইকুয়েশন। এটা মাইনাস, এটা মাইনাস, এই হচ্ছে ব্যাপার। এন এর মান একের চেয়ে ছোট, তাই ছোট থেকে এককে বিয়োগ মানে নেগেটিভ, আর ইউটা নেগেটিভ হবে। কেন? উত্তল দর্পণের ক্ষেত্রে ইউটা নেগেটিভই হয়। ব্যাখ্যা করে দিচ্ছি। ধরো এইখানে বস্তু আছে, প্রতিবিম্ব তো ভেতরে হবে, ছোট হবে, তো আলোক রশ্মি এইভাবে পড়ছে, বস্তু দূরত্ব আমাকে এইভাবে মাপতে হচ্ছে। চিহ্নের রীতি কি বলে? আলোক রশ্মি বিপরীত দিকে মাপলে সেটাকে নেগেটিভ ধরতে হয়, আর ইউটা নেগেটিভ, তাই ইউটা দেখো এখানে নেগেটিভ হয়েও যাবে। বোঝা গেল প্রত্যেকটা জিনিস। পাঁচ নম্বরের প্রশ্ন বা পরবর্তী প্রশ্নতে যাই। গোলীয় দর্পণে প্রতিফলনের দরুন প্রধান অক্ষের ওপর অবস্থিত কোনো বস্তুর প্রতিবিম্বটিও প্রধান অক্ষের উপরেই তৈরি হয়, ঠিক কথা। দেখাও যে প্রধান অক্ষ বরাবর বস্তুকে কোনো একদিকে সরানো হলে প্রতিবিম্ব তার বিপরীত দিকে সরে যাবে। ওকে, তাহলে জেনারেলাইজড যে equation one by V plus one by U is equal to one by F, এটা নিয়ে পরে কাজ করলাম। এখান থেকে তো সূত্রপাত, তারপর উত্তল হলে উত্তলের মতো, অবতল হলে অবতলের মতো। এটাকে ডিফারেন্সিয়েট করো। ডিফারেন্সিয়েট করলে এটা হচ্ছে V to the power minus one plus U to the power minus one is equal to F to the power minus one. এবার করছি ডিফারেন্সিয়েটিং বোথ সাইড, কারো সাপেক্ষে না। তুমি এখানে বলবে যে কার সাপেক্ষে, কারো সাপেক্ষে না, এটা এমনিই করছি। তাহলে মাইনাস ওয়ান, মাইনাস ওয়ানটা এক ঘাত কমে minus two dV plus minus one, minus ওয়ানটা এক ঘাত কমে মাইনাস টু ডিইউ, অ্যান্ড এটা হবে শূন্য। বোঝাতে পারলাম না? পারলাম না। কেন হবে? একটি উত্তল দর্পণের ফোকাস দৈর্ঘ্য, উত্তল দর্পণ কেন, যে কোনো ধরনের গোলীয় দর্পণের ক্ষেত্রে ফোকাস দৈর্ঘ্য ওটা বানানো যখন হয়ে যায় তখনই কিন্তু ফিক্স হয়ে যায়, আর কিছুভাবে সেটাকে পাল্টানো যায় না। ফোকাস দৈর্ঘ্যের কোনো পরিবর্তন পেয়েছো এখনো অবধি? পাওনি। তাহলে সেটা একটা ধ্রুবক রাশির ডিফারেন্সিয়েশন কত হয়? শূন্য হয়। পেপার আমার পড়বেই, না হলে ভিডিও কমপ্লিট হবে না।
বেশ, এটা হচ্ছে ব্যাপার। তাহলে আমরা এখান থেকে কি পেলাম? এখান থেকে আমরা পেলাম minus dv by v square plus sorry minus du by u square. এক পাশে একজনকে নিয়ে যাও, তাহলে minus dv by v square is equal to plus du by u square. এবার এক কাজ করো, মাইনাস ডিভি বাই ডিইউ কে রাখো আর ওই পাশে নিয়ে নাও v square by u square. তার মানে মাইনাসটা ওই পাশে নিয়ে নাও, এই পাশে নিয়ে নাও, আশা করি প্রবলেম নেই কোনো। তাহলে মাইনাস ভি বাই you তার হোল স্কোয়ার, তার মানে মাইনাস এম স্কোয়ার। এমটা কি বিবর্ধন, বিবর্ধন তো এটাই হয় ভি বাই you. তাহলে আমরা দেখতে পাচ্ছি এই যে প্রতিবিম্বের অবস্থানের পরিবর্তন, সেটা নাকি minus of m square du. এমটা তো নেগেটিভ হবে না বাবা, এম যদি নেগেটিভ হয়েও থাকে বাদ দাও, এম স্কোয়ার তো পজিটিভ। তাহলে বস্তুকে যেদিকেই সরাবো প্রতিবিম্ব তার উল্টো দিকে সরে যাবে, এটাই তার প্রমাণ। সুতরাং আমরা বলতে পারি, এভাবে লিখবে, করার পর এভাবে লিখতে হবে, সুতরাং আমরা বলতে পারি যে ডিইউ পজিটিভ হলে ডিভি নেগেটিভ এবং বিপরীতটিও সত্য হলো। তাই দর্পণকে স্থির রেখে তাই দর্পণকে স্থির রেখে বস্তুকে যেদিকে সরানো হবে প্রতিবিম্ব তার উল্টো দিকে সরবে, উল্টো দিকে সরবে। Here is the answer. বোঝা গেল? কোনো প্রবলেম? চলো তাহলে এটা হয়ে গেল। আর কি বলেছে যে গোলীয় দর্পণের অনুবন্ধী ফোকাস দ্বয় দর্পণের একই দিকে থাকলে দর্পণের প্রকৃতি কিরূপ হবে। তাহলে অনুবন্ধী ফোকাস বলতে কি বোঝো এটা একটু জানতে হবে। অনুবন্ধী ফোকাস মানে হচ্ছে সেই সেই অবস্থানগুলো যেখানে বস্তু রাখলে প্রতিবিম্ব পাওয়া যায়, আর প্রতিবিম্বের জায়গায় বস্তু রাখলে প্রতিবিম্বের জায়গায় বস্তু রাখলে বস্তুর জায়গায় প্রতিবিম্ব পাওয়া যায়। একটু বুঝিয়ে বলি, আমরা রিলেশন পেয়েছিলাম one by V plus one by U is equal to one by F. এখানে তুমি ইউর জায়গায় ভি বসাও বা ভি এর জায়গায় ইউ বসাও, কোনো চেঞ্জ হবে কি ইকুয়েশনের? কিছুই চেঞ্জ হবে না। অর্থাৎ এটা প্রমাণ করে যে বস্তু আর প্রতিবিম্ব একে অপরের ইন্টারচেঞ্জ করলেও কোনো পরিবর্তন হবে না। ইন্টারচেঞ্জ যদি আমি করি, বস্তুর জায়গায় যদি প্রতিবিম্ব রাখি তাহলে অবভিয়াসলি বস্তুর জায়গায় যদি প্রতিবিম্ব সরি প্রতিবিম্বের জায়গায় যদি বস্তুকে রেখে ফেলি, বস্তুকে তো আগে প্লেস করতে হবে, তাহলে বস্তুটার জায়গায় কিন্তু প্রতিবিম্ব গঠিত হয়ে যাবে। এটার জন্য আর কিছু ভাবতে হবে না সেই সব পজিশনগুলো। যেমন বস্তু যদি আমি রাখি সিতে, প্রতিবিম্ব হয়ে যাচ্ছে সিতে, তাহলে এটা একটা পজিশন। প্রতিবিম্ব যদি আমি রাখি সি এর কম দূরত্বে, তাহলে প্রতিবিম্ব হয়ে যাচ্ছে কিন্তু সি এর বেশি দূরত্বে, এবং ভাইস ভার্সা, উল্টোটাও সত্য। বস্তু যদি সি এর বেশিতে রাখি, প্রতিবিম্ব কিন্তু সি এর কমে গঠিত হয়ে যাবে, উল্টো উল্টো ক্রস ক্রস। এটাকে বলা হয় অনুবন্ধী ফোকাস দূরত্ব বা অনুবন্ধী ফোকাস দ্বয়, দ্বয় মানে দুটো, দুটো দুটো পেয়ার এক জোড়া জোড়ায় হচ্ছে। এইবার ব্যাপারটা হচ্ছে যে কার ক্ষেত্রে এই দুটো পজিশন একই দিকে, এটা অবতল দর্পণ ছাড়া অন্য আর কারণ না। অবতল দর্পণের বস্তু বা প্রতিবিম্ব সব একদিকেই থাকে, সবাই একদিকে। উত্তল দর্পণে কিন্তু বস্তু একদিকে, প্রতিবিম্ব অন্যদিকে। তাহলে উত্তরটা হয়ে যাবে কিন্তু অবতল দর্পণ। বোঝা গেল? চলো নেক্সট কিছু দিই। চার পয়েন্টের দিয়েছে, কোনো গোলীয় দর্পণের প্রতিবিম্ব গঠনের ক্ষেত্রে রৈখিক বিবর্ধন যদি এম হয় তাহলে পার্শ্বীয় বিবর্ধন কত হয়? এটা একটু রিলেশন মনে রাখবে, পার্শ্বীয় বিবর্ধন এটা হয় মাইনাস অফ অনুদৈর্ঘ্য বিবর্ধন, সরি রৈখিক বিবর্ধন, অনুদৈর্ঘ্য তো এটাই, রিলেশনটা মনে রাখবে। আর আজকে শেষ প্রশ্ন ছ নম্বর, একটি অবতল দর্পণের ক্ষেত্রে প্রমাণ করো যে এটা, এটা আমি করাবো না, এটা তোমরা থিওরিটিক্যাল ব্যাপার, একেবারে থিওরিটিক্যাল ব্যাপার, এবং পরীক্ষায় আসার সম্ভাবনাটাও খুব একটা বেশি নেই, এর থেকে বহু ভালো প্রশ্ন হবে। ফোরটিন মার্কস আছে তোমাদের optics থেকে, তো অনেক ভালো ভালো প্রশ্ন প্রশ্ন বানানো যাবে। দুটো মান দুই আসবে, একটা মান তিন আসবে, একটা মান পাঁচ আসবে, পাঁচ তিন আট, আট চার বারো, তাহলে মনে হয় তিনটে মান দুই আসবে। এই টাইপের কিছু একটা ডিস্ট্রিবিউশন আছে, দেখে নেবে। মোট ফোরটিন মার্কস আছে। এটা করাবো না, এটা হোমওয়ার্ক বলতে পারো, নিজে ট্রাই করা বলতে পারো, সেলফ ট্রাই বলতে পারো, আমি হোমওয়ার্ক বলেই লিখে রাখলাম। এই প্রমাণটা করানোর মতো ইচ্ছে আমার নেই, এটা সবাই জানো, টিউশনিতে বইয়ে এটা করোই করো, এটা না করলে এতগুলো করতে পারতে না। এটা হলো, এটা হলো, এটা হলো। গোলীয় দর্পণের অনুবন্ধী ফোকাস যুগল বলতে কি বোঝো বলে দিলাম এখনই, যে অনুবন্ধী ফোকাস যুগল বলতে বুঝি সেই দুটি পজিশন যে যার একটিতে বস্তু রাখলে অন্যটিতে প্রতিবিম্ব এবং অন্যটিতে বস্তু রাখলে প্রথমটিতে প্রতিবিম্ব গঠিত হয়, সেই দুটি অবস্থানকে কোনো দর্পণের গোলীয় দর্পণের অনুবন্ধী ফোকাস যুগল বা কনজুগেট ফোকাই ফোসাই পেয়ার বলা হয়। কোন শর্তে অবতল দর্পণ অসৎ বস্তুর সদ্বিম্ব গঠন করতে পারে? কোন শর্তে? কোনো শর্ত না, সর্বদাই এটা লিখবে এরকম, সর্বদাই অবতল দর্পণ একটি অসৎ বস্তুর সৎ প্রতিবিম্ব গঠন করে। ইয়েস, গঠন করে। এটা উত্তল দর্পণ হলে গল্পটা আলাদা হতো। উত্তল দর্পণের ক্ষেত্রে যদি বস্তু দূরত্ব এফ এর থেকে কম ডিস্টেন্সে রাখা হয় তাহলে সে অসৎ বস্তুর সৎ প্রতিবিম্ব গঠিত করে, কিন্তু বস্তু দূরত্ব যদি এফ এর থেকে বেশি হয়ে যায় তাহলে কিন্তু অসৎ বস্তুর পুনরায় সে অসৎ প্রতিবিম্ব গঠিত করে দেবে। কথাটা ক্লিয়ার হলো নাকি কোনো সমস্যা আছে? এটা হচ্ছে ব্যাপার। উত্তল দর্পণের ক্ষেত্রে দুটো ইকুয়েশন আছে, মানে দুটো কি বলবো কন্ডিশন আছে, কিন্তু অবতল দর্পণের ক্ষেত্রে কোনো কন্ডিশন নেই, সে সর্বদাই অসৎ বস্তুর সৎ প্রতিবিম্বই গঠন গঠন করে। এটাই ছিল আজকের মূল আলোর প্রতিফলন। শেষ হলো এখানে। এরপরের ভিডিওতে আলোর প্রতিসরণ নিয়ে আসবো। ভালো করে থাকো, সুস্থ থাকো, সামনেই পুজো, এবং ভালো করে পড়াশোনা করো। পরপর ভিডিও আসবে, বুঝতে পারলে শেয়ার করবে, বুঝতে না পারলে কমেন্ট করবে, আমি অবশ্যই রিপ্লাই দেবো। ভালো করে পড়াশোনা করো, অল the very best. দেখা হবে নেক্সট ভিডিওতে। টিল then পড়াশোনা করতে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো, টেক কেয়ার, বাই।